আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে। তো আপুরা কিন্তু সবাই অনবরত রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের পার্টি লেহেঙ্গার অফারের কালেকশনগুলো আবারও রিস্টক করেন এবং আবারও আমাদেরকে অফারগুলো দেন। তো আমরা আমাদের আজকে প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে, প্রায় তিন ট্রাকের মতো কালেকশন চলে আসছে এই দামি দামি যে পার্টি লেহেঙ্গাগুলা, ইন্ডিয়ান পার্টি লেহেঙ্গাগুলার কালেকশন। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন আপনাদের জন্য স্পেশাল একটা অফার প্রাইসে থাকবে, মজুরির দামে থাকবে আজকের ভিডিওর এই লেহেঙ্গাগুলা। এবং আপনাদের সবার রিকোয়েস্টের কারণে কিন্তু পর্যাপ্ত পরিমাণের কালার সেট থাকবে আমাদের এবারের কালেকশনগুলোর মধ্যে। এবং আজকের ভিডিওর এবারের কালেকশনগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ রানী গোলাপি টাইপের একটা কালার, এটা রানী গোলাপি টাইপের কালার। অল ওভার বডিটার মধ্যে কিন্তু সম্পূর্ণ কপার গোল্ড সুতার কাজ করা থাকবে, কট সুতা দিয়ে কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং এটার ডিজাইনটা দেখেন, তিনটা লেয়ারের কাজ করা থাকবে। এটা হচ্ছে ওপরে স্টেপটা ছবি খুবই ইউনিকভাবে কাজ করা, মিডলের ডিজাইনটাও খুব সুন্দর। এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু can can set করা থাকবে, যে দেখেন can can, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can set করা থাকবে। অনলি দুই হাজার টাকা দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এবং এটা দেখেন, এটা হচ্ছে টপসের panel, front side back side দুই সাইডে গর্জিয়াস কাজ করা। এবং দোপাট্টার মধ্যেও কিন্তু সম্পূর্ণ ইউনিক কাজ করা থাকবে, দোপাট্টা সম্পূর্ণ নেটের মধ্যে থাকবে। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আমার আপুদের সবচেয়ে ফেভারিট একটা কালার, এটা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই সুন্দর। সম্পূর্ণ বডির কারুকার্যগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কালারের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে, প্লাস ডিজাইনের ভেরিয়েশনও পাবেন সব ধরনের কালারের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। তো যারা এই টাইপের পার্টি লেহেঙ্গার কালেকশন নিতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। আমাদের প্রত্যেকটা শোরুমে ভিজিট করলে আপনারা এই অফারের লেহেঙ্গার কালেকশনগুলো নিতে পারবেন। ইভেন আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, ইউনিক একটা কালার, পিঙ্ক কালার, মাত্র দুই হাজার টাকা দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, ওয়াও, এটাও সুন্দর। এটা হচ্ছে পেস্তা গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর, খুবই ইউনিক একটা কালার। বেসিক্যালি এই টাইপের কালার কম্বিনেশন কিন্তু লেহেঙ্গার মধ্যে অ্যাভেলেবেল আসে না। এটা হচ্ছে পেস্তা গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। এটাও তিনটা লেয়ারের কাজ করা আছে, মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। তো আমাদের শোরুম কিন্তু সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আপনারা যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই রাত আটটার মধ্যে আমাদের শোরুমে চলে আসতে হবে। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা আছে, সম্পূর্ণ সিঁদুর লাল কালার মধ্যে এটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা ম্যাজেন্টা টাইপের একটা কালার, খুবই সুন্দর, অসাধারণ একটা কালার মাশাআল্লাহ। এটার প্রাইসও দিলাম আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। প্রচুর পরিমাণের কয়েক হাজার কালেকশন চলে আসছে আমাদের শোরুমে, চলে আসবেন। এবং যারা বিয়ে পারপাসের মধ্যে অনেকে আছেন হলুদের প্রোগ্রামে ফ্রেন্ড সার্কেলরা একাধিক কালেকশন নিতে চান, এগুলোর মধ্যে হলুদ কালারও কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকবে। এটা সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। মাত্র দুই হাজার টাকায় দিলাম আমরা আপনাদেরকে এই পার্টি লেহেঙ্গাগুলা, যেগুলো বাইরে সেল হয় সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, যেগুলা বাইরে সেল হয় সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, সেগুলো আমরা দুই হাজার টাকা অফারে দিলাম। এটা সি গ্রিন কালার, খুব সুন্দর। এটা সি গ্রিন কালারের মধ্যে মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can দেওয়া থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can দেওয়া থাকবে, ফোর পার্টের can can থাকবে। মাত্র দুই হাজার টাকা দিলাম এই কালেকশনগুলা। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা হচ্ছে লাইট পার্পেল টাইপের একটা কালার, ল্যাভেন্ডার এবং পার্পেল কম্বাইন, খুব ইউনিক একটা কালার। বেসিক্যালি এই টাইপের কালার কিন্তু আসলে সচরাচর লেহেঙ্গার মধ্যে আসে না, খুব ইউনিক কালার কম্বিনেশন। তো আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান অনলাইনের মাধ্যমে আপনারা যারা কেনাকাটা করতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।